গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলায় পুজো দেওয়ার পর দেখো আমার তো প্রতিদিন টিফিন তৈরি করার কাজ, তো টিফিন তৈরি করছি। টিফিন করে নিয়ে তারপরে বাদবাকি কাজ করব, তারপর বাজার আসবে, রান্না করব। তার আগে এই যে টিফিন করছি। মেয়ে আসেনি, মেয়ে আমি টিফিন করতে করতে না, আমার টিফিন করার পর মেয়ে আসে, নটার মধ্যে আমার হয়ে যায়, সাড়ে নটার মধ্যে মেয়ে চলে আসে। তো যেটা নিয়ে কথা বলবো আর কি, অহংকার মানে মানুষের পতনের কারণ। কোনো কিছু নিয়েই অহংকার করাটা ঠিক না আমার মতে, যেটা বলে আর কি, আমার এটা আছে, আমার এটা আছে, আমার ওটা আছে, এটা নিয়ে কখনো অহংকার করতে নেই, ঠিক আছে? অহংকার হলো মানুষের পতনের কারণ। আজকে যেটা তোমার আছে কালকে সেটা তোমার নাও থাকতে পারে, তাই না? মানুষের আজ আছে কাল নাও থাকতে পারে, এটাই হচ্ছে কথা। যেমন মানুষের সোনার গয়না থাকে, কিছু একটা অসময়ে পড়লে সেই জিনিসটা আর থাকে না, ঠিক আছে? সেটা দিয়ে আমরা কোনো কিছু, কোনো অসময়ে কোনো দরকার পড়লে সেটা দিয়ে আমরা বাঙালিরা অনেক কিছুই নিয়ে আসি। বাঙালি কেন, প্রত্যেকটা মানুষেরই যদি থাকে কোনো অসুবিধায় পড়লে তখন আবার সেটাকে দিয়ে অন্য টাকা পয়সা নিয়ে আসা হয়, তাই তো? সেটাই বলছি, অহংকার কখনো করতে নেই। আর মানুষকে কোনো কিছু দিয়েও বলতে নেই যে আমি দিয়েছি। হ্যাঁ, যেটা তোমাকে শিখিয়েছে মানুষ সেটা বলছে ঠিক আছে যে এই মানুষটা আমার কাছে এত কিছু জিনিস শিখেছে, কিন্তু তা বলে তুমি উপকার করে কখনো বলতে পারো না যে আমি আমিও তোমাদেরকে দিয়েছি। হ্যাঁ, তুমি দিয়েছো, আমরা তো মানছি, মেনেছি, অনেক ভিডিওতেই আমি বলেছি যে না, সেও আমাদেরকে দিয়েছে। আমি সবাইকে একটাই কথা বলবো, আমাদের গ্রুপে যারা আছো তাদেরকে একটাই কথা বলবো, সে যে আমাদের কাছে ছিল সেই জিনিসটা আর মনে রাখার দরকার নেই। একেবারের মতন ভুলে যাও, দরকার পড়লে আনসাবস্ক্রাইব করে দাও, যাতে যে চ্যানেলটা আমাদের সামনে না আসে। সেটাই করো তোমরা, সেটা তোমাদের পক্ষেও ভালো হবে, আমার পক্ষেও ভালো হবে। আশা করি কোনো ভিডিও আমাদেরকে তাহলে আর দেখতে হবে না, আর তাকে নিয়ে কোনো কথা আমরা বলবো না নেক্সট টাইমে, ঠিক আছে? কেন যত বলবো তত কথা বাড়বে। সে আমাদের মধ্যে ছিল, একেবারের মতন ভুলে যেতে হবে। কেননা কোনো উস্কানিমূলক ভিডিও আমাদের সামনে আসবে, সেগুলো আমরা দেখতে চাই না। তাই প্রত্যেককেই বলছি, যারা আমাদের গ্রুপে আছে সবাই আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সেটা আর বোঝাতে হবে না নিশ্চয়ই কাউকে, যা বলার আমি বলে দিলাম। দেখো মেয়েকে রেডি করব, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে চলে গেল, পাশের বাড়ি নেমন্তন্ন আছে, ওকে আমি রেডি করে পাঠিয়ে দিলাম। এরপরে আমার জায়ের ঘরে চলে এলাম, ওরা মুড়ি মেখেছে, মুড়ি খেতে। তারপরেই খবরটা আসবে, একটা বাজে খবর আসবে। আমি রাতে কিছু খাইনি, আমি যাও খাইনি, আমিও খাইনি, এই মুড়ি খেয়েই আমরা বেরিয়ে গেছি। আমার মেয়েটাকে পাশের বাড়ি রেখে আমরা বেরিয়ে গেলাম। এরপরে সেইটা তোমাদেরকে শেয়ার করলাম না, কেননা ওই জিনিসটা আমি ভিডিওতে শেয়ার করিনি। এত মানে মরা বাড়ি আমি কখনোই ভিডিওতে শেয়ার করিনি, তাই করলাম না। এরপরেই আমি আর কি, এরপরেই আমি বেরিয়ে যাব এবার আমি ভিডিও এটা থেকে, এরপরেই খবরটা আসবে আর কি, চলে যাব পরের দিন সকালে, সকাল মানে কি বিকালে বাড়ি আসব। চলো এবার মিউজিক দিলাম, সবাই দেখতে থাকো।
তো বন্ধুরা এখন আমি বেরোচ্ছি, তো যেখানে সেদিনকে গেছিলাম তো দুদিন কারোর লাইভে জয়েন করতে পারিনি, সেখানেই যাচ্ছি। তো তোমরা কেমন আছো বলো? বৃষ্টি পড়ছে তো নাহলে আগেই বেরোতাম। তো মেয়েকে নিয়ে রেডি হয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে, আমার যা যাচ্ছে। যেখানে মানে আমার ননদের শ্বশুর মারা গেছিলো সেই ভিডিও আমি দিচ্ছি না, তো নইলে আমি কেননা মরাবাড়ির ভিডিও আমি কখনো ছাড়িনি, তাই জন্য আমি সেই ভিডিওটা দিচ্ছি না। তো ওই জন্য আমি ভিডিও করিও নি। তো এখন যাচ্ছি সেখানে, মানে যেহেতু হব্বিসির টাকা দিতে হবে, হব্বিসি দিতে হয়, তো হব্বিসি মানে টাকা ধরে দিয়ে দেবো আর কি, সেই জন্যই যাচ্ছি আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল থেকে আবার সবাইকে সাপোর্ট করবো। চলো বন্ধুরা, টাটা। হ্যাঁ, ছিটকানি দিয়েই তো গেল।